আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৯ শ্রেণীর মানুষের জন্য জান্নাত। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যা মানুষকে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভের পথ দেখায়। জান্নাত, যা আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য চূড়ান্ত পুরস্কার, তা অর্জনের জন্য কিছু নির্দিষ্ট গুণাবলী ও কর্ম প্রয়োজন। কোরআন ও হাদিসে এমন কিছু মানুষের কথা উল্লেখ করা হয়েছে যাদের জন্য জান্নাত অবধারিত। তাদের মধ্যে ৯ শ্রেণীর মানুষের কথা এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হল, নম্বর ১, গরিব ও অসহায় রোগীদের সাহায্যকারীর জন্য জান্নাত। গরিব অসহায়দের চিকিৎসা করানো মহান কাজ, যা ইসলামে বিশেষভাবে প্রশংসিত। এটি মানবিকতার চূড়ান্ত উদাহরণ এবং আল্লাহর সন্তুষ্টি লাভের একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম সদকা হল ক্ষুধার্ত প্রাণকে তৃপ্ত করা। বাইহাকি হাদিস নম্বর ৭৪১৯। চিকিৎসা করানো ক্ষুধার্তের তৃপ্তির মতোই মানবিকতার উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সদকার মাধ্যমে রোগীদের চিকিৎসা করাও। তাবরানি হাদিস নম্বর ৭৬০৪। সদকার মাধ্যমে আপনার নিজের রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। গরিবদের চিকিৎসা করানো এমন একটি সদকা যা আধ্যাত্মিক ও শারীরিক উভয় দিকেই সুফল বয়ে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন মুসলিমের দুঃখ দূর করে, আল্লাহ কিয়ামতের দিন তার দুঃখ দূর করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৬৯৯। গরিব রোগীর চিকিৎসা করানো কিয়ামতের কঠিন সময়ে সাহায্য পাওয়ার মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন মেটানোর চেষ্টা করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করেন। সহিহ বুখারী হাদিস নম্বর ২৪৪২। নম্বর ২, ইমানদার মুমিনের জন্য জান্নাত। ইমান হল আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং তার নবী রাসূল, আখিরাত, কিতাব, মালাইকা এবং তাকদীরের প্রতি বিশ্বাস। ইমানদাররা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পৃথিবীতে সৎকাজ করে, নামাজ, রোজা, হজ, যাকাত এবং অন্যান্য ইসলামী কর্তব্য পালন করে। তাদের এই ইবাদত এবং বিশ্বাসের ফলে জান্নাত তাদের জন্য অজীব হয়ে যায়। কোরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। সূরা বাকারা আয়াত ২৫। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনবে এবং তার নবীর প্রতি বিশ্বাস রাখবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ঈমানদার যদি কোনো গুনাহ করে থাকে, তবে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন। নম্বর ৩, নামাজ আদায়কারীর জন্য জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করে, আল্লাহ তার জন্য জান্নাত বাধ্যতামূলক করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে ঈমানের স্তম্ভ।
যে ব্যক্তি নামাজ আদায় করবে সে তার ঈমান বজায় রাখবে এবং যে নামাজ ত্যাগ করবে সে তার ঈমানকে ধ্বংস করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 339। নম্বর ৪, সৎকর্মশীল সন্তানদের অভিভাবকদের জন্য জান্নাত। সন্তানদের সৎপথে পরিচালিত করা এবং তাদের ঈমানদার ও নেক বানানো অভিভাবকের জন্য জান্নাত লাভের গুরুত্বপূর্ণ মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতে সৎবান্দার মর্যাদা বাড়াবেন। তখন সে বলবে, হে প্রভু, আমি এটি কিভাবে পেলাম? আল্লাহ বলবেন, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছিল। আহমদ হাদিস নম্বর ১০৬২২। অভিভাবকের করণীয়: সন্তানদের ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষা দেওয়া এবং তাদের চরিত্র গঠন করা। অভিভাবকদের নিজেদের জীবনেও সৎকর্মের আদর্শ প্রদর্শন করা, যাতে সন্তানরা তা অনুসরণ করতে পারে। সন্তানদের জন্য আল্লাহর নিকট সৎ পথ প্রার্থনা করা। নম্বর ৫, আল্লাহর পথে ধৈর্যশীল ব্যক্তির জন্য জান্নাত। ধৈর্য ইসলামী জীবনের গুরুত্বপূর্ণ একটি দিক, যা মানুষের ঈমানের অঙ্গ। আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের ফজিলত এবং এর ফলাফল হিসেবে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরা। তাদের ধৈর্যের প্রতিদান স্বরূপ তাদের জান্নাত ও রেশমি পোশাক প্রদান করা হবে। সূরা দাহর আয়াত ১২। আল্লাহ তাআলা আরও বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের প্রতিদান বিনা হিসেবেই দেওয়া হবে। সূরা জুমার আয়াত ১০। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একদল লোক প্রবেশ করবে যাদের অন্তর হবে পাখির মতো নরম, অর্থাৎ ধৈর্যশীল ও আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুলকারী। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৮৪০। নম্বর ৬, সত্যবাদী এবং আমানতদার ব্যক্তির জন্য জান্নাত। সত্যবাদিতা ও আমানতদারিতা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ। কোরআন ও হাদিসে এমন গুণাবলীর অধিকারীদের জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের আমানতসমূহ ও অঙ্গীকার রক্ষা করে এবং যারা তাদের নামাজে যত্নশীল, তারাই জান্নাতের উত্তরাধিকারী হবে। সূরা আল মুমিনুন আয়াত ৮ থেকে ১১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য কথা বলার মাধ্যমে মানুষ পুণ্যের পথে আসে আর পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৬০৭। নম্বর ৭, দায়িত্বশীল শাসক ও নেতার জন্য জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণ শাসকরা কেয়ামতের দিনে আল্লাহর কাছে নূরের মিম্বরে থাকবেন।
তারা তাদের দায়িত্বে, পরিবারে এবং শাসনে ন্যায় প্রতিষ্ঠা করেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 1827। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 893। মনে রাখবেন, আপনি আপনার পরিবারের দায়িত্বশীল। নম্বর ৮, আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গকারী অর্থাৎ শহীদের জন্য জান্নাত। সহিহ বুখারী হাদিস নম্বর 2803। নম্বর ৯, পিতামাতার প্রতি অনুগত সন্তানের জন্য জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে। তিরমিজি হাদিস নম্বর 1899। পিতামাতার সেবা করা জান্নাতের দরজায় প্রবেশের সুযোগ এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা জান্নাতের দুয়ারগুলোর একটি। মুসনাদে আহমদ হাদিস নম্বর 7463। এই ৯ শ্রেণীর মানুষ জান্নাত লাভের জন্য বিশেষ যোগ্য। তবে জান্নাত একমাত্র আল্লাহর রহমতের মাধ্যমে পাওয়া সম্ভব। তাই সৎকর্ম এবং আল্লাহর নির্দেশ মেনে চলার পাশাপাশি আল্লাহর রহমত প্রার্থনা করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের উপযুক্ত বানান, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।